প্লিজ কোয়েশ্চেন করুন কারণ আমি একটা কোয়েশ্চেন এখনও দেখতে পাচ্ছি না আপনাদের কোয়েশ্চেন করার থাকলে কোয়েশ্চেন করতে পারেন কোনো কথা বলার থাকলে আমার সাথে কথা বলতে পারেন তাই আমি আসলে বুঝতে পারছি না আপনারা তো কিছু লিখছেন না আপনারা কেউ একটা কোশ্চেন করছেন না কেন আমি লাইভ এসছি আমি জানি আমি অনেক পরে এসছি আমার দশটায় আসার কথা ছিল আমি সাড়ে দশটায় এসছি আমি রিয়ালি সরি আমাকে প্লিজ এবারের মতন ক্ষমা করে দিন নেক্সট বার থেকে এরকম হবে না এই প্রমিস প্লিজ প্লিজ কিছু লিখুন কিছু লেখার থাকলে লিখতে পারেন আপনারা কোনো কোয়েশ্চেন থাকার বলার থাকলে বলতে পারেন কোনো কোয়েশ্চেন আছে আপনাদের প্লিজ বলুন বলুন কোনো আসলে আমি আজ খুব টায়ার্ড কারণ আমার আজকে অনেকগুলো কাজ ছিল আমি এতক্ষণ পড়ছিলাম তার আগে আমার একটা কাজ ছিল আমি অনেকক্ষণ পরে এসছি বাড়িতে তাই একটু দেরি হয়ে গেল আমার আসতে প্লিজ আপনি একটু আপনারা প্লিজ একটু আমার সাথে কপারেট করুন কিছু তো কোয়েশ্চেন করুন নাহলে আমি কি করে আনসার করবো আমাকে তাহলে এন্ড করে দিতে হবে লাইভ চ্যাটটা কিছু করুন প্লিজ কোয়েশেন আসছে না একটাও কোয়েশ্চেন করুন প্লিজ তিন মিনিট সাতাশ সেকেন্ড হয়ে গেল আঠাশ সেকেন্ড সাড়ে তিন মিনিট হয়ে গেছে এখন একটাও কোয়েশ্চেন আসেনি শান্তন না শান্তপল লিখছেন হাই সো হাই হ্যালো কেমন আছো বাড়িতে সবাই কেমন আছে আচ্ছা না কেন একটা কোশ্চেন আপিয়ার হচ্ছে না একটা যে কোনো কিছু একটা কোশ্চেন নালে আমারও এটা ফার্স্ট লাইভ চ্যাট তাই আমি বুঝতে পারছি না যে এটা কেমন ভাবে হয় তো আজকে আমি আমার ফার্স্ট ডে এই এটার ফার্স্ট ডে আমার অ্যাকাউন্টটার ফার্স্ট ডে পেজটার ফার্স্ট ডে তো ফার্স্ট ডেতেই আমি লাইভ করছি শুধুমাত্র আপনাদের জন্য তাই প্লিজ আপনারা কিছু কোয়েশ্চেন করুন বা আমার সাথে কথা বলতে পারেন দেখুন কমেন্ট করুন আমি ঠিক আনসার দেবো আপনাদের সকলকে দেখবেন লাইভের নিচে একটা কমেন্ট সেকশন যাচ্ছে ওই কমেন্ট সেকশনটা আপনারা কমেন্ট করুন তাহলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো আপনারা কি কেউ কোনো কথা বলবেন না আমি বুঝতে পারছি না আর এটা আমার তাই একদম আমি বুঝতে পারছি না না যে কোনো একটা কোয়েশ্চেন তো করুন প্লিজ কারণ